দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভ দেখতে পাচ্ছ, সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার কথাবার্তা শোনা যাচ্ছে কিনা সবাই একটু দয়া করে বলবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার লাইভটুকু দেখতে পাচ্ছেন, সবাইকে যে যেখান বন্ধুরা, সবাই কে কোথায় থেকে আমার লাইভটুকু দেখতে পাচ্ছেন, আমাকে একটু দয়া করে বলবেন। আমার কথাবার্তা বোঝা যাচ্ছে কিনা? আমাকে একটু বলবেন। আজ পবিত্র জুম্মা। বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
এখন পর্যন্ত কাউকে আমি লাইভে দেখতে পাচ্ছি না। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার কথাবার্তা বোঝা যাচ্ছে কিনা? সবাই লাইভ যুক্ত হয়ে যান। আজ পবিত্র জুম্মা, আজ পবিত্র শুক্রবার। সবাই কেমন আছো? সরাসরি লাইভ যুক্ত, লাইভে চলে আসলাম। লাইভেও থাকবো কিছুক্ষণ সময়, আপনারা আমার লাইভটুকু দেখেন। বন্ধু, আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতে পাচ্ছেন? এখন পর্যন্ত লাইভের সাথে কাউকে দেখতে পাচ্ছি না। ও মদিনারে, তোর বুকে শুইয়া আছেন। লাইভে বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। দুষ্ট কোকিল ডাকে রে।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই যায় চলে। আমার সাধ না মিটিল, আশা না পুরাইল, সকলই যায় চলে। প্রাণ বন্ধু রে, কোন বা দোষে দোষী বনিলাম। এখন পর্যন্ত যারা লাইভে আসো না, লাইভে যুক্ত হয়ে যাও। আমার বাংলা লাইভে যুক্ত হয়ে গেছেন, আমার বাংলা রুবেল হোসেন। আহ, আমাদের দেশের মুরগি যে বাং দিতেছে। ছাগলের বউ হয় চাকরানি, মেথরের বউ হয় মেথরানি। পানির অপর নাম হচ্ছে জীবন, জীবনের অপর নাম হচ্ছে মরণ। কিতা করবে? হ্যাঁ, পানির অপর নাম জীবন না নি? আর জীবনের অপর নাম মরণ। হ্যাঁ, কেউ তো রে বা, কেউ তো কেউর কথা কয় না রে বা, চিনি বা, রুবেল। হ্যাঁ? ওয়াজ তো করতে রে বা, ওয়াজ না হলে দেশটা চলতো কিলা? হও। সকালে অনেক ঘুমাই যাচ্ছেন, বুঝছেন? আর আমরা মামু বাংলা অনেক বাজার হয়ে গেছে, ঘুম থেকে উঠিয়া। আল্লাহ খের। আজকে দিনটা কত সুন্দর দিন করছে বা। হ্যাঁ? আজকে দিনের মতন দিন আল্লাহ নিয়ামত রোয়া। ওদিন দিল গরম, মানে আল্লাহর মধ্যে ভালো মেঘ দিয়ে, কিতা কও, রুবেল?
মৌলা তুমি ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা দিয়া। মৌলা তুমি ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা না দিয়া। ও মুরব্বি, আস্তে আস্তে। রুবেল, ও মুরব্বি, আস্তে আস্তে। ওনে ইটে তো বাইরে লেগেছে। হ্যাঁ? ও মুরব্বি, আস্তে আস্তে। বাইরে লেগেছে। মুরব্বি, আস্তে আস্তে। Okay, good bye.